আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যার যে কালার, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে ব্যাগের, বোরকা, হিজাব এগুলো খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের কাস্টমাররা কিন্তু হাতে পেয়ে খুবই খুশি হয় এবং খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিজাব কালেকশনও কিন্তু আছে। আপনারা একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিজাব কালেকশনও আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এই ব্যাগগুলোর ভেতরে কিন্তু প্রতিটার সাথে লং বেল, শর্ট বেল ভেতরে দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে।
আপনাদের পছন্দের প্রতিটা ডিজাইন, কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এবং অফার প্রাইসে দিচ্ছি। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বারও আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো ডিজাইন, কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পাচ্ছেন। আমাদের একশো নিরানব্বই টাকার ব্যাগের সাথে কিন্তু হিজাবও আপনারা একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে অনেক অনেক হিজাব আছে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজও আছে আমাদের shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবার আগে আপনারা দেখতে পাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে।
খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন সব ধরনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা পাচ্ছেন আমাদের কাছে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।